এই সেনাবাহিনীকে জনগণও প্রত্যাশা করে না, আমরাও প্রত্যাশা করি না, সেনাবাহিনীর সদস্য হয়ে করি না। আমি তো বলবো আমাদের দেশের সবচেয়ে বড় টেররিস্ট হচ্ছে আরএসএস এবং ইসকন।
হ্যাঁ, জি।
ইন্ডিয়ান সেনাপ্রধানের স্টেটমেন্টকে এবং এটাকে স্ট্রংলি প্রতিবাদ করা উচিত এবং he should say sorry. Asiya একটা কিশোরী যে নির্মমভাবে ধর্ষিত হয়েছে এবং তাকে খুনের চেষ্টা করা হয়েছে, তো এই ঘটনাটা আমাদের দেশে আইসোলেটেড কোনো ঘটনা না। এরকম ঘটনা বা এর চেয়েও আরো নির্মম ঘটনা আমরা দেখেছি।
হুম।
তো যেটা হয়েছে যে বিগত 16 বছরে আমরা এর চেয়েও আরো অনেক নির্মম এবং পাশবিক ঘটনা আমাদের আশেপাশে ঘটতে দেখেছি। তো এখন যে প্রশ্নটা হয়েছে যে এই ঘটনার সাথে রিলেট করা হচ্ছে যে এটা তত্ত্বাবধায়ক সরকারের ব্যর্থতা বা আগের সরকার ভালো ছিল, সেই ব্যাপারটা নিয়েই আমার প্রশ্ন, বা সেই ব্যাপারটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি, যেটা হচ্ছে যে ভালো থাকা কাকে বলে। এখন ওই আমাদের গ্রাম দেশে একটা কথা আছে যে আমার সম্মান রক্ষা হয়েছে, বাজারে বাবাকে মারতেছে কিন্তু আমাকে ধরতে পারে না। তো সেরকম যদি আমি মনে করি যে আমি সেরকম ভালো আছি, আগে আমার গণতান্ত্রিক অধিকার ছিল না, আগে আমার কথা বলার অধিকার ছিল না, আগে আমি নিজে সেনাবাহিনীতে কখন আমাকে গুম করে নিয়ে যাবে সেই নিশ্চয়তা ছিল না, তো তারপরেও যদি আমি বলি যে আগে ভালো ছিলাম, তাহলে বলবো এটা বিশেষ গোষ্ঠী বলছে এবং বিশেষ উদ্দেশ্য নিয়ে বলছে। তো এখন আসি আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটার একটু শিথিলতার ব্যাপারগুলো নিয়ে।
কিন্তু এখন যে খুব ভালো আছি এটাও আগে খারাপ ছিলাম এটা যেমন বলতে পারছি আমরা, এখন ভালো আছি এটাও কি বলবার সুযোগ রয়েছে? কারণ চতুর্দিকে এই যে ছিনতাই, হত্যা, খুন, ধর্ষণ বেড়ে যাচ্ছে, এগুলো কি স্বাভাবিকভাবে বাড়ছে নাকি এখানে অস্বাভাবিক কোনো কিছু আছে?
না, আমি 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 বলবো যে এখন একদম না,
কারণ পার্শ্ববর্তী দেশে কলকাতায় সেরকম অস্থিরতা।
না, এটার কারণগুলো, হ্যাঁ, এটার কারণগুলো আপনাকে বিশ্লেষণ করলে বোঝা যাবে কেন হচ্ছে।
হুম,
একটা বিপ্লব পরবর্তী অবস্থায় কিছু কিছু ফ্যাক্টর কাজ করে। এই আমাদের এখানে যে 5ই আগস্টে যে বিপ্লবটা হয়েছে, তারপরে দেখেন একটা ফ্যাসিস্ট সরকার 16 বছর ক্ষমতায় ছিল, তাদের সমস্ত এলিমেন্ট গুলো কিন্তু রয়ে গেছে। আপনি সবাইকে একসাথে সরাতে পারবেন না। এই এলিমেন্ট গুলো ফেস চেঞ্জ হয়েছে কিন্তু মানুষ চেঞ্জ হয়নি, হৃদয় চেঞ্জ হয়নি। যার ফলে তারা ফেস দেখাচ্ছে একরকম, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু তারা কাজ করে যাচ্ছে, সেটা আপনি অস্বীকার করতে পারেন না, সেটা আমরা জানি। আমরা একটা সরকারি প্রতিষ্ঠান থেকে এসেছি, সেখানে কারা কারা কোন লাইনে কাজ করেছে এবং কারা কারা এখন এসে কি করছে, কে আগে ফ্যাসিস্ট সরকারের পক্ষে বক্তব্য দিয়েছে, এখন আবার চেঞ্জ করে বক্তব্য দিচ্ছে, সেগুলো আমার কোর্সমেট, আমার জুনিয়র, আমার সিনিয়র সবই আমরা জানি।
হুম, হুম,
এখন কথা হচ্ছে এই এলিমেন্ট গুলো রয়ে গেছে A to Z।
আপনি এখন A to Z কে একসাথে সরাতে পারবেন না, সেটাও একটা চ্যালেঞ্জ। তারপরে আপনি ধরেন যে বিপ্লব পরবর্তী অবস্থায় নর্মালি একটা বিভিন্ন অ্যাক্টর এবং বিভিন্ন সোশ্যাল, বিভিন্ন পলিটিক্যাল, বিভিন্ন ইকোনমিক অ্যাক্টর বিভিন্ন স্বার্থ নিয়ে চেঞ্জ সিচুয়েশনে তাদের কাজ করে, যার ফলে আগের যে স্ট্রিমটা ছিল সেই স্ট্রিমটা থেকে হঠাৎ করে একটা নতুন স্ট্রিমে যাওয়ার একটা চেঞ্জ বা একটা অ্যাব্রাপশন এখানে আছেই। তো এখানে একটা বড় ফ্যাক্টর যেটা হচ্ছে যে পুলিশ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অন্যান্য রেভলিউশনে আপনি যদি ধরেন 90-তে পুলিশ কিন্তু ধ্বংস হয়নি, বা ইভেন আপনি ফ্রেঞ্চ রেভলিউশনের রেফারেন্স ধরেন, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নষ্ট হয়ে যায়নি বা তাদেরকে ড্যামেজ করে দেওয়া হয়নি। বাট আমাদের জুলাই বিপ্লবের একটা বড় ফ্যাক্টর হচ্ছে এখানে যে সংস্থাটা আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রাথমিকভাবে দায়ী, সেই সংস্থাটা ড্যামেজড হয়েছে। কারণটা কি? কারণ বিগত ফ্যাসিবাদ সরকার এই পুলিশের মাধ্যমে পুলিশের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। জনগণের যে অসন্তোষ, জনগণের যে নিপীড়ন, জনগণের যে একটা রাগ বা ক্ষোভ, সেটা এই পুলিশ বাহিনীর উপর বেশি পড়েছে। তো যার ফলে পুলিশ বাহিনীতে আপনারা জানেন অনেকে পালিয়ে গিয়েছে, অনেক থানা অ্যাটাক হয়েছে, তাদের একটা ফিয়ার আছে এবং তাদের যে অর্গানাইজেশন স্ট্রাকচার সেটা নষ্ট হয়েছে। এটার জন্য একটু সময় দরকার। আর একটা বড় ফ্যাক্টর হচ্ছে এই পরিস্থিতিতে জরুরি অবস্থায় যেটা আমার সহবক্তা বলে গেলেন যে সেনাবাহিনী অবস্থানটা আমি নিজে থেকেই বলবো, এরকম অবস্থায় সেনাবাহিনীকে আমি কখনো দেখিনি। আমি 30 বছর চাকরি করেছি, আমি 2-3 বার এরকম জরুরি অবস্থায় গিয়েছি, মানে 1/11-এ গিয়েছি। 1/11-এ আমরা প্রশাসন, সিভিল প্রশাসন এবং মিলিটারি প্রশাসন একসাথে মানে এবং রাষ্ট্রের প্রতিটি অর্গান আমরা একসাথে একটা রাষ্ট্রের ক্ষমতা কিভাবে জনগণের উপর দেখাতে হয়, জনগণ বলবো না, যারা অন্যায় করে বা যারা আইন শৃঙ্খলা বহির্ভূত কাজ করে সেই ধরনের জনগণের উপর কিভাবে রাষ্ট্রের ক্ষমতা অ্যাপ্লাই করতে হয় সেই সুযোগটা আমরা পুরোদমে পেয়েছি প্রথম দিকে।
হুম।
পরের দিকে অবশ্য শিথিল হয়ে গিয়েছিল বিভিন্ন স্বার্থের কারণে। এখানে সেনাবাহিনীর সেই অবস্থানটা আমি দেখছি না। এটা কি কারণে দেখছি হচ্ছে না সেটা তো অবশ্যই সেনা প্রধান একটা ঘোষণা দিয়েছেন। এখন সেনা প্রধান এটা তত্ত্বাবধায়ক সরকারের সাথে একই সাথে একই কারণে দিয়েছেন কিনা বহির্বিশ্বের বা রিজিওনাল কোনো পাওয়ার বা রিজিওনাল কোনো কান্ট্রির সাথে স্বার্থ রক্ষার জন্য করেছেন কিনা সেটা একটা জাজমেন্টের ব্যাপার, এটা হয়তো বা সময় বলে দিবে। বাট পরিস্থিতি যেটা হচ্ছে, সেনাবাহিনী, এই সেনাবাহিনীকে জনগণও প্রত্যাশা করে না, আমরাও প্রত্যাশা করি না, সেনাবাহিনীর সদস্য হয়ে করি না। এবং তাদের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় তাদের একটা ভূমিকা আছে, বিশেষ করে যখন পুলিশ বাহিনী ড্যামেজড অবস্থায় আছে, রিস্ট্রাকচার বা রিফর্ম হয়নি, সেই অবস্থায় তাদের রোলটা আরো বেশি হওয়া উচিত ছিল। তো সেটা আমরা দেখছি না, সে কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর অবশ্যই একটা প্রভাব পড়বে। তো আমি আভ্যন্তরীণ ফ্যাক্টরের কথা বলছিলাম।
হুম।
তারপরে আবার যে পুরো নেশন ছাত্রদেরকে নিউক্লিয়াস করে সমস্ত রাজনৈতিক দল এবং জনগণ, সুশীল সমাজ সবাই একীভূত হয়েছিল এই 5ই আগস্টের বিপ্লবের সময়। বাট আমরা ধীরে ধীরে এখানে আমরা ডিসইন্টিগ্রেশন দেখছি। নির্বাচন একটা স্বার্থের, নির্বাচনের কবে নির্বাচন হবে বা নির্বাচনটা কত তাড়াতাড়ি হওয়া দরকার না আরো দেরি হওয়া দরকার, রিফর্ম হওয়া দরকার, সেই বিষয়গুলো নিয়ে কম্পিটিং এন্টিটি তৈরি হয়েছে।
হুম।
তো এখানে যারা দেরি চাবে যে পরে নির্বাচন হোক, তারা কি দেশে একটা পরিস্থিতি করে এই পরিস্থিতিতে নির্বাচন করা সম্ভব নয় এরকম ভাবে একটা সিচুয়েশন ক্রিয়েট করে যদি তারা এটা করে থাকে, তাহলে অবশ্যই সেটার প্রভাব নির্বাচন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর পড়বে। আরো একটা বড় ফ্যাক্টর যেটা হচ্ছে যে ফ্যাসিবাদ সরকারের যে 16 বছরে তারা যে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেছিল অবৈধ উপায়ে, সেই অর্থগুলো রয়ে গেছে এবং সেই অর্থগুলো বাইরে থেকে হোক ভিতর থেকে হোক যদি এই সরকারকে অস্থিতিশীল করার জন্য সেই অর্থ ব্যবহৃত হয়, আমার মনে হয় এটা একটা ডেঞ্জারাস সিচুয়েশন হয়ে যাবে। বা তাদের ক্ষমতা আছে এই অর্থ দিয়ে একটা অন্য ধরনের দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা। তো এই ইন্টারনাল ফ্যাক্টর গুলো যেরকম আছে, আবার আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য রিজিওনাল বা ইন্টারন্যাশনাল ফ্যাক্টরও আছে।
ঠিক। হুম।
কারণ এই আধুনিক বিশ্বে কমিউনিকেশন এত বেশি পাওয়ারফুল যে কোনো ইন্টারনাল ফ্যাক্টরই শুধু ইন্টারনাল ডোমেনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এক্সটার্নাল ফ্যাক্টর দ্বারা ফুয়েলড হয়। এখন আসি আমাদের এই bangladesh এর অবস্থান Indian Ocean, South India, South Asian জোনে। এখানে কিন্তু ইউএস এর একটা ইন্টারেস্ট আছে, চায়নার ইন্টারেস্ট আছে, ইন্ডিয়ার ইন্টারেস্ট আছে এবং পাকিস্তানের ইন্টারেস্ট আছে।
হুম।
কারণ আপনারা জানেন যে এটি মহান নেভাল স্ট্র্যাটেজিস্ট সে 1880 সালে বলে গেছেন, whoever will control the Indian Ocean he will control the world. এখানে কারণও আছে, কারণ 80% কার্গো মানে শিপ বা মালামাল এই ইন্ডিয়ান ওশন দিয়ে 6টা চ্যানেলের জন্য এটার ভিতর দিয়ে ক্যারি ফরওয়ার্ড হয় এবং largest population, rising economy, cheapest market সব কিছুই আছে।
হুম। জি। জি, বলুন।
আচ্ছা আচ্ছা, আমি বলে যাব। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই কারণে ধরেন যে এই ইন্ডিয়ান ওশনে আবার ধরেন যে চায়নাকে কন্ট্রোল করার জন্য ইউএস এর ইন্টারেস্ট আছে, সেই ক্ষেত্রে ইউএসএও চাইবে এই ইন্ডিয়ান ওশনে কন্ট্রোল রাখতে, চায়নাও চাইবে কন্ট্রোল রাখতে। চায়নার তো একটা স্ট্র্যাটেজি আছে, strategic encirclement of India or ocean offensive strategy, যেটার মাধ্যমে ইন্ডিয়া চায়না যে ইন্ডিয়ান ওশনে চায়নার আধিপত্য থাকুক। আবার পাকিস্তান চাইবে যে এই বেল্টে আপনি ইন্ডিয়ার সেভেন সিস্টারের এগেনস্টে তার যে কার্যক্রম আছে সেটার জন্য একটা চ্যানেল বা রুট হচ্ছে bangladesh হয়ে এই সেভেন সিস্টারে যাওয়া। সো ইন্ডিয়ারও, চায়না, পাকিস্তানেরও এখানে একটা ইন্টারেস্ট আছে যে এই বেল্টে একটা আপনার ডমিনেশন বা একটা কানেকশন থাকা।
হুম। হুম।
তো এখন যেটা হয়েছে, bangladesh যদি আওয়ামী সরকার না থাকে তাহলে কিন্তু এটা 71 পূর্ব একটা সিচুয়েশনে ইন্ডিয়া চলে গেছে। এখন যেটা হচ্ছে যে 71-এ যখন এটা পূর্ব পাকিস্তান ছিল, সেটা হয়তো স্ট্রঙ্গার এনিমি ছিল, part of bigger Pakistan.
হুম।
But এখন যেটা হচ্ছে Bangladesh against India with a strong sentiment against India, এটাও কিন্তু ওই পূর্ব Pakistan part of greater enemy চেয়েও এটা কিন্তু স্ট্রং একটা এনিমি হয়ে যাচ্ছে। এটাকে ইন্ডিয়া কোনোদিনও মেনে নিতে পারবে না, মেনে নিতে পারবে না, কারণ তার ইন্ডিয়ান ওশনে bangladesh যদি ইন্ডিয়ার হাতছাড়া হয়ে যায় তাহলে ইন্ডিয়ান ওশনে তার আধিপত্য বিস্তার এটা রোধ হবে।
হুম।
2 নাম্বার হচ্ছে সেভেন সিস্টারকে যদি কেউ আলাদা করতে চায় তাহলে এটা একটা বেজ হিসেবে ব্যবহার করতে পারবে যদি ইন্ডিয়ার এগেনস্টে এখানকার গভর্নমেন্ট বা জনগণ কাজ করে।
জি।
তো এই ফ্যাক্টরটার কারণে ইন্ডিয়া মরিয়া হয়ে গিয়েছে। কিভাবে মরিয়া হয়ে গিয়েছে এবং তারা এটা চেষ্টা করবেও, ইন নো ওয়ে তারা bangladesh কে অ্যান্টি ইন্ডিয়ান কোনো বেজ বা অ্যান্টি ইন্ডিয়ান একটা এন্টিটি হিসাবে দেখতে পারে না। সেটা পারলে তার জন্য যেটা বললাম ইন্ডিয়ান ওশনের আধিপত্য এবং ওই সেভেন সিস্টেমে বিরাট ডেঞ্জার হবে। তো সেই ক্ষেত্রে তারা এটা চেষ্টা করেই যাবে এবং ওপারে তারা পলিটিক্যাল বিগত সরকারের ফ্যাসিবাদী সরকারের এলিমেন্টদেরকে তারা আশ্রয় দিয়েছে। এবং ইদানিং আমরা দেখছি সেনা প্রধান, যে প্রশ্নটা আসলো, সেনা প্রধান বিভিন্ন কথা বলছেন। উনি বলছেন রাজনৈতিক সরকার আসলে সম্পর্ক ভালো হবে। তো মিলিটারি ডিপ্লোমেসি বলে একটা কথা আছে, সেটা ডোমেইন আছে।
মানে ভারতীয় সেনাপ্রধান। হুম।
হ্যাঁ সরি, ভারতীয় সেনাপ্রধানের কথাই বলছি, উনি এটা বলেছেন।
হুম।
তো মিলিটারি ডিপ্লোমেসির একটা ডোমেইন আছে, এটা খেয়াল রাখতে হবে যে এটা যেন পলিটিক্যাল ডোমেনে না যায়। উনার কথাগুলো কিন্তু পলিটিক্যাল ডোমেনে চলে গেছে, রাজনৈতিক সরকারের কথা উনি বলেছেন। He is not suppose to be concerned about the political government of this country.
hmm.
Rather সে বলতে পারে যে এখানে ওভারঅল টেরোরিস্ট সিচুয়েশন বা নিরাপত্তা ব্যবস্থা কোঅপারেশনের মাধ্যমে রিজিওনাল সিকিউরিটি এটাকে ডেভেলপ করা যায় কিনা, সেটা হচ্ছে তার ডোমেন।
হুম। হুম।
বাট সে পলিটিক্যাল ডোমেনে এসেছে। ওই কারণ একটাই যে এখানে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করা, এখানে একটা কারণ তার স্টেটমেন্টের সাথে একটা প্রেশার আছে, যে গ্রুপ এখানে কম্পিটিং অথরিটি যারা বলছে যে রাজনৈতিক সরকার বা নির্বাচন আগে হওয়া উচিত, তারা কিন্তু এই স্টেটমেন্টটা কিন্তু তাদের ফরে যাচ্ছে এবং এই ফরে যাওয়ার ফলে তারা কিন্তু এখানে এক ধরনের লিভারেজ পেয়ে যাবে ইন্ডিয়ান চিফের এই স্টেটমেন্ট, বা কোভার্টলি তারা একটা অ্যাপারেটাস পেয়ে যাবে যে আমাদের ফরে আছে।
হুম। রাইট।
তো তার এই বক্তব্যগুলো, আর উনি যেটা বলছেন টেরোরিস্ট নিয়ে যেটা বলছেন, টেরোরিস্টের সংজ্ঞা কি? UN could not define what is terrorist because one man's terrorist is another man's hero. আপনি আজকে আমাদের মুক্তিযোদ্ধারা, আমরা যদি হেরে যেতাম তাহলে ইতিহাসে টেরোরিস্ট হিসেবে ব্র্যান্ডেড হতো। Victory and defeat, that also matters. Hitler জিতে গেলে আমরা আজকে পড়তাম যে মানবতার মহান প্রবর্তক হিটলার, এটাই পড়তাম। সো এই কারণে ইউএন টেরোরিস্টের কোনো সংজ্ঞা দিতে পারেনি। উনি যদি বলেন যে আমাদের দেশে টেরোরিস্ট হচ্ছে, উনি কোন ক্লাসিফিকেশনে কোন ক্যাটাগরিতে বলছেন? আমি তো বলবো আমাদের দেশে সবচেয়ে বড় টেরোরিস্ট হচ্ছে আরএসএস এবং ISKCON, because one man's terrorist is another man's hero, and তার টেরোরিস্ট তার হিরো আমার টেরোরিস্ট হতে পারে।
রাইট।
সো টেরোরিস্টের ডেফিনিশন এখন পর্যন্ত ইউএন দিতে পারেনি। These are the critical reason, but একটা ওয়ার্কিং ডেফিনেশন আছে, সেই ওয়ার্কিং ডেফিনেশন অনুযায়ী সবাই কাজ করে। এখন একটা Indian chief of army staff কোন প্রেক্ষাপটে আমাদের দেশ নিয়ে এত চিন্তিত হয়ে গেলেন, I am not sure.
হ্যাঁ। এই প্রশ্নটা আপনি খুব চমৎকারভাবে তুলেছেন।
তবে এটা মনে হয় যে কোনো একটা পার্সপেক্টিভ
আমার কাছে মনে হয় এগুলির ব্যাপারে আমাদের সরকার থেকে এসব জবাব চাওয়া উচিত এবং দ্বিপাক্ষিক আলোচনা করা উচিত। আপনার কাছে আমি আসছি, কয়েকজন দর্শককে, জি, কয়েকজন দর্শককে যুক্ত করেছি।
এবং এটা প্রতিবাদ জানানো উচিত।
কর্নেল জগলুল হাসান, আপনার কাছে আসছি আমি। এই পর্যায়ে খুবই সংক্ষিপ্ত আকারে দর্শক আপনার করেছি।
না, এই ব্যাপারটাতে একটু আমি শেষ করতে পারবো একটা লাইন বলে, যে ইন্ডিয়ান সেনাপ্রধানের স্টেটমেন্টকে এবং এটাকে স্ট্রংলি প্রতিবাদ করা উচিত এবং he should say sorry.
জি, জি।
এই বিগ ব্রাদারলি অ্যাটিটিউডের জন্যই ইন্ডিয়ার এই অবস্থা এই রিজিয়নে, because তাদের নেহেরু ডক্ট্রিনে লেখা ছিল যে stability of India depends on instability of neighbours. সেটা নরসিংহার সময় অনেক কমে এসেছে, কিন্তু এই ইন্ডিয়ান সেনাপ্রধান এবং বর্তমান সরকার এই ফ্যাসিবাদের নেতাদেরকে ওখানে আশ্রয় দিয়ে এবং এই ধরনের কার্যক্রম চালিয়ে আবার কিন্তু সেই পরিস্থিতি সৃষ্টি করছে।
হুম।
বাংলাদেশের জনগণ এটাকে কখনোই মানে ভালো দৃষ্টিতে দেখবে না এবং এটা স্ট্রংলি প্রতিবাদ করা উচিত।